আসসালামু আলাইকুম ভাই, এই যে দীর্ঘ 16 বছর পরে তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে ঐতিহাসিক প্যারেড ময়দানে, এত বছর পরে মাহফিলে আসতে পেরে আপনার অনুভূতি কি, আপনার পরিচয় দিয়ে একটু বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কাইম হোসেন আকিব। দীর্ঘ 17 বছর পর ঐতিহাসিক এই তফসিরুল কোরআন মাহফিল, আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর স্মৃতি বিজড়িত একটা মাহফিল, যেটা পুরো বাংলাদেশে একটা আলোচিত একটা মাহফিল। দীর্ঘ 17 বছরের পর যে এবার চট্টগ্রামে এটা হচ্ছে, এটা শুধুমাত্র সম্ভব হয়েছে আমাদের ফ্যাসিস্ট সরকার পতনের কারণে। আমরা জানি, আমার বাসা হচ্ছে এখানে সামনে, চন্দনপুরা। সো আমি 4 দিন ধরে আসতেছি, আলহামদুলিল্লাহ। কালকেও আসবো ইনশাল্লাহ। কালকে আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের তরুণ সমাজের আইডল আল্লামা মিজানুর রহমান আল আজহারি হুজুর আসবেন। সবাই এটার অপেক্ষার জন্য আছেন। বীর চট্টলাও প্রস্তুত যে আমাদের মিজানুর রহমান আজহারিকে প্রস্তুত স্বাগত জানানোর জন্য।
ধন্যবাদ আপনাকে। এ পর্যায়ে আমরা একটু ভাইয়ের কাছে অনুভূতি শুনবো যে আপনি এত বছর পরে মাহফিল হচ্ছে, আপনার কাছে আপনার অনুভূতিটা প্রকাশ করবেন, আপনার পরিচয়টা বলে, কোন জায়গা থেকে আসছেন?
আমি চট্টগ্রাম হালিশহর থেকে আসছি, আমার বাড়ি হলো কুমিল্লা লাকসামে। এত বছর পরে মাহফিল হচ্ছে, আমাদের কাছে খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আমাদের অনুভূতি আমাদের কাছে খুব ভালো লাগতেছে। আমরা চাচ্ছি আগামীতে মাহফিল যেন সামনের দিকে সবসময় সফলভাবে চলে, সবসময় থাকে, চলমান থাকে, চলমান চলে, এটাই সবার কাছে প্রত্যাশা করছি। এটা এই বলে আমার কথা শেষ।
শুক্রিয়া ভাই, আপনাকে ধন্যবাদ। তো আমরা এখন এই পর্যায়ে আপনার কাছে জানবো যে আপনার পরিচয় দিয়ে বলবেন, দীর্ঘ 16-17 বছর পরে প্যারেড ময়দানের এই মাহফিল হতে যাচ্ছে, আপনার অনুভূতিটা কি?
জি আলহামদুলিল্লাহ, আমার পরিচয় হচ্ছে আমার বাড়ি কুমিল্লা, আমি হাটহাজারীতে থাকি, এখানে আসছি, মাহফিলে আসছি। আলহামদুলিল্লাহ, মাহফিল দেখে আমাদের বড় আলোচকরা আসতেছে, আমির হামজা সাহেব আসছে আজকে, কালকে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব আসবে। আলহামদুলিল্লাহ, আমাদের এই মাহফিল চলমান থাকবে ইনশাল্লাহ, আমরা আসবো ইনশাল্লাহ, সবাই মাহফিল শুনবো।
জি, ধন্যবাদ আপনাকে।
আপনার অনুভূতিটা একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দেশের বাড়ি বাগেরহাটে, তবে আমি লেখাপড়া করছি পিরোজপুরে সাহিত্য ফাউন্ডেশনে। আমি ওখান থেকে 96-তে দাখিল পাস করছি এবং আমার নানা ওই মাদ্রাসার হাফেজ ছিল। আমাকে এখানে যে চুমা দিছে নাতি হিসাবে, আমি কি বলবো, আমার কলজা ফাটে যায়। এখন এই যে মাঠে আসছি আজকে কতটা বছর পরে, আমি তার মাদ্রাসার ছাত্র ছিলাম, আমার বাড়ি খুলনায়, আল্লাহ কবুল করছে। জানি না যে তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি এবং এই মাঠ আলোকিত করে রাখুক আরো সারা জীবন, এটাই আমরা দোয়া করতে চাচ্ছি পাবলিক জনগণের কাছে। এবং যারা এই দুশ্মনী করছে, যারা তাকে এই ইঞ্জেকশন দিয়েছে জালেম, যে পুশ করে হত্যা করছে, তার বিচার আমরা দাবি করতেছি, আর কিছুই চাচ্ছি না।
এই যে বাপজান, আপনি কেমন আছেন?
ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এখানে কেন এসেছেন?
আমি ডাক্তার মিজানুর রহমান আজহারি হুজুরের ওয়াজ শুনতে আসছি, আর আমির হামজা হুজুরের ওয়াজ শুনতে আসছি।
কেমন লেগেছে ওয়াজ?
ভালো লেগেছে।
এত বছর যে ওয়াজ হয়নি তোমার, তখন তোমার কেমন লেগেছে?
ভালো লাগেনি।
এখন রেগুলার হোক, এটা কি তুমি চাও?
হ্যাঁ, চাই।
কি চাও?
রেগুলার, রেগুলার হোক।
আপনি কি কিছু বলবেন, আপনার অনুভূতি?
আমি দেলোয়ার হোসেন সাঈদী যখন ছিল, তখন আমি 12 বছর ছিলাম, তখন অনেক মানুষ ছিল, অনেক মানুষ, অনেক কোটি কোটি মানুষ ছিল এখানে, কোটি কোটি মানুষ ছিল। এরকম আমি ওয়াজ, আমার ছোট লাইফে আমি এরকম ওয়াজ দেখিনি। এখন আলহামদুলিল্লাহ অনেক 18 বছর পরে মাহফিলটা হচ্ছে, দীর্ঘদিন যাবৎ মাহফিলটা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা চাই এই মাহফিলটা আরও জমজমাট হোক। আমি দোয়া করি আজহারি হুজুর জন্য এবং আমির হামজার জন্য, সবার জন্য আমি দোয়া করি।
আসসালামু আলাইকুম বাবা, তুমি কেন এসেছো? কেন এসেছো এখানে?
ওয়াজ শুনতে এসেছি।
ওয়াজ শুনে তোমার কেমন লেগেছে?
সুন্দর লেগেছে।
তুমি কি রেগুলার এরকম ওয়াজ শুনতে চাও?
জি।
Thank you. আপনি কিছু বলতে চাচ্ছেন? জি বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের মাহফিলটা অনেক আনন্দ লাগে, এত বছর বাদে মাহফিলটা হইতে আছে যে, এটার জন্য বলি আমি অনেক খুশি। কি জন্য জানেন, আগে আমরা অনেক কষ্ট পাইছি, অনেক দুঃখ পাইছি, কি জন্য মাহফিল দেখি নাই, কোনো কিছু দেখি নাই। আজকে এখানে মাহফিলটা হয় না, আমরা অনেক খুশি, অনেক লাকি। এমন জন প্রতি বছর আল্লাহ যেন আমাদেরকে এই মাহফিল শোনার জন্য তৌফিক দান করেন, আমাদের জন্য তৌফিক রাখে আল্লাহ যেন আমাকে এই মাহফিলটা দেখার জন্য সব সময় প্রতি বছর যদি দেয় আমরা লাখে খুশি। এত বছর বাদে মাহফিলটা দেখি আমি হাজারো লাখে লাখে মানুষকে, হুজুরকে, সবাইকে সম্মান জানাই। আসসালামু আলাইকুম। তারপর আমাদের কালকে বল বাবা, বলবা, আমাদের কালকে বক্তা আসবে যে মিজানুর আজহারি, সে বক্তব্য ওয়াজ শোনার জন্য সবাই আসবে। সুন্দর লাগে, আমার তো খুশিতে আমি কি বলবো, আমি নিজে বলতে পারছি না, আমার এমন খুশি লাগে। আজকে কম নইলে 20 বছর বাদে এখানে মাহফিল হইতেছে। আমি 2001 সালের থেকে এখানে আমি এই চট্টগ্রাম ডিসি রোড থেকে আজকে প্রথম দেখলাম বস। আসসালামু আলাইকুম। আমার যদি ভুল থাকে সবাই দেখে।
আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
ভালো আছি।
সালাম দাও।
কেন এসেছো তুমি এখানে? কেন এসেছো? ভালো লেগেছে এখানে এসে?
বলো, বলো, মুজি বলো।
18 বছর যে মাহফিল হচ্ছে প্যারেড ময়দানে, আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত আনন্দিত যে অনেক দিন পর আমার আশা পূর্ণ হয়েছে, যে আমাদের একটা আশা ছিল যে আজহারি সাহেব একদিন আমরা ওকে কাছে পাবো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের চট্টগ্রামবাসী মিজানুর রহমান আসকারীকে আমরা পেয়েছি। আমি কোনো দল বুঝি না, আমার এখানে কোনো দল, এখানে সব দলের লোক আসছে।
আমরা আজহারিকে ভালোবাসি, আমার সোজা কথা, আমরা আজহারিকে ভালোবাসি। চট্টগ্রামবাসীর পক্ষ থেকে আমরা আজহারিকে অভিনন্দন জানাচ্ছি। দলমত নির্বিশেষে আমরা এসেছি। আমরা আশা করব লক্ষ লক্ষ জনতা তাকে সম্বর্ধনা দিবে। আজহারি আসার যে আনন্দ, এই আনন্দটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কালকে ইনশাল্লাহ আমরা সবাই আসবে, আমরা আসবো। দলমত নির্বিশেষে সবাইকে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমি সবাইকে, ধন্যবাদ।
দীর্ঘ 16-17 বছর পরে প্যারেড ময়দানের মাহফিলে আসতে পেরে আপনার অনুভূতিকে একটু পরিচয় দিয়ে বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চট্টগ্রাম বাঁশখালী থেকে আসছি, বাঁশখালী থানা থেকে। আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির লাস্ট মাহফিলটা শুনছিলাম, এরপর আর শোনার সুযোগ হয়নি। তখন আমাদের বয়স অনেক একটু ছোট ছিলাম। আলহামদুলিল্লাহ, এখানে এসে অনেক ভালো লাগছে। আগামীকাল আমাদের সকলের প্রিয় শ্রদ্ধাভাজন ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব আসবেন। আমরা সকলে ওনার নসিহত শুনে আমল করার জন্য চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে এই মাহফিলে এসে।
ধন্যবাদ। আমরা এই পর্যায়ে আরেকজন ভাই থেকে জানবো যে উনি স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছেন। এত বছর পরে মাহফিলে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতে পেরে ভাইয়ের অনুভূতিটা কি?
আসলে আমি তো এখানে একেবারে ছোটবেলা থেকে সম্পৃক্ত, তো আজকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে এখানে মাঠ পর্যায়ে। ওই জন্য আল্লাহ কাছে শুকরিয়া আদায় করতেছি। আমরা টাকা কালেকশন করতেছি, বাইরে করছি, এখানে করতেছি। তবে মূল কথা হচ্ছে আগামীকালকে শেষ দিন, তো আমাদের প্রধান বক্তা আসবে, তো অনেক মানুষ হবে, তো যাতে সবাই হেদায়েত নিয়ে এখান থেকে যেতে পারে, আল্লাহর কাছে এটাই কামনা করি, সবাই যাতে হেদায়েত নিতে পারে। এটা হচ্ছে একটা ইউনিভার্সিটি, যেটা মা বাবারা শিক্ষা দিতে পারে না অনেক কিছু, এটা এখান থেকে শিখতে পারবে। তো এটা যাতে সবাই আমল করতে পারে, আল্লাহর কাছে এটাই কামনা করি। আপনাদেরকে ধন্যবাদ। সালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, কিন্তু আজকে যদি সাথীরা পাইতে থাকতো আমাদের আরো ভালো লাগতো। আলহামদুলিল্লাহ, শুকরিয়া, অনেক দিন পরে এখানে আসলাম, আল্লাহ কাছে শুকরিয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কোথা থেকে এসেছেন?
জি ভাই, আমি ভোলা থেকে এসেছি, ঢাকায় থাকি।
এই যে 18 বছর পরে ওয়াজ হলো, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন অপেক্ষা ছিলাম যে আমরা সবাই আশাবাদী ছিলাম যে সাঈদী সাহেব অন্তত জেল থেকে মুক্ত হয়ে একদিন উনি আলোচনা রাখবেন, প্যারেড ময়দানে আলোচনা রাখবেন, সে আলোচনা শোনার হয়তো সুযোগ পাবো, কিন্তু সেটা না হতে পেরে অত্যন্ত দুঃখ প্রকাশ করছি। তবে আনন্দ লাগছে এটা যে এত বছর পরে হলেও আবার মাহফিলটি পুনরায় শুরু হচ্ছে, তাই এই জন্য আমার ভীষণ ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, তুমি কি কথা বলতে পারবা?
পারবো।
কেন এসেছো এখানে?
মাহফিল করতে।
মাহফিল শুনে কেমন লাগলো?
ভালো।
রেগুলার এরকম মাহফিল শুনতে চাও?
আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
এই যে 18 বছর পরে প্রায় ওয়াজ শুনলেন, আপনার অনুভূতিটা বলেন।
আমি আসলে আমার অনুভূতিটা আসলে আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ভক্ত। আজকে উনি যখন এখানে মাহফিল করতেন, 5 দিন ব্যাপী মাহফিলে আমি উপস্থিত হয়েছিলাম। আপনারা জানেন যে ওই সময় একটা মহিলা সমাবেশ ছিলেন সকাল 10টায়, সে মাহফিলে আমি অ্যাটেন্ড হয়েছিলাম। তো ওনাকে আমি বলতে পারি না, ওনার অনুযায়ী ওনার এই প্রক্রিয়ার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি আজকে এই মাহফিলে।
যে দেলোয়ার হোসেন সাঈদীর বক্তব্য বললেন, দেলোয়ার হোসেন সাঈদী যেই জিন্দেগি গড়ে গেছে বা যেই দল করে গেছে, আপনি কি সেটাকে সাপোর্ট করেন কিনা বা কি করেন?
100% সাপোর্ট করবো, কারণ ওনার আদর্শ ছিল, মানে আমি মনে করি ওনার আদর্শ কোনো আদর্শ হতে পারে না। ইসলাম মানে শান্তি, ওনার কথাগুলো আমার কখনোই বলতে পারবো না, ঠিক আছে। আমি মনে করি যে ইসলাম মানে শান্তি, ওনাকে আমি কখনো বলতে পারবো না। আর ওনার মতে যারা এখন আছেন, যেমন কালকে আব্দুল্লাহ আলামিন যে বয়ানগুলো রাখছেন, আমি মনে করছি যে সাইদি সাহেব বয়ান করছেন, আমার কাছে ভালো লাগছে আর কি সবচেয়ে ওনার বয়ানগুলো। ধন্যবাদ আপনাদেরকে যে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল সালাম, বরিশাল থেকে।
শুকরিয়া আল্লাহর। প্রিয় দর্শক, আপনারা শুনলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে প্রায় দীর্ঘ 18 বছর পরে আপনি মাহফিল শুনতে আসলেন এই প্যারেড ময়দানে, এতদিন শুনতে পারেননি, আপনার অনুভূতি বলেন, কেমন লাগতেছে?
আমার তো খুব ভালো লাগতেছে। এতদিন পর্যন্ত আমরা সত্যের কথা, ন্যায়ের কথা, সৎ কথা আমরা শুনি নাই, কোরআন হাদিসের ব্যাখ্যা তাফসীর শুনে নাই। এখন সবাই আমরা সুযোগ পাইছি। মানুষ নীতি নৈতিকতার দিকে অনুপ্রাণিত হচ্ছে, ভালো পথে, নৈতিকতার পথে মানুষ অনুপ্রাণিত হচ্ছে, এটাতে আমরা সবাই খুশি, আপ্লুত। আমি পরিবার নিয়ে চলে আসছি এখানে। ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এখানে আমরা একটা ছোট্ট বাবুকে পেয়েছি। আসসালামু আলাইকুম। তুমি সবার মধ্যমণি, তুমি এখানে কেন এসেছো?
আমি এখানে আসছি, আমার ছোটবেলা থেকে আমার অনেক স্বপ্ন ছিল এই বক্তাকে দেখার জন্য, জি ওয়াজ শোনার জন্য আমার।
তুমি যে ছোট মানুষ, তুমি এই যে ওয়াজ শুনলা, তোমার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে।
তুমি কি রেগুলার এই ধরনের ওয়াজ শুনতে চাও?
জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা একটু ছোটদের নিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কোথা থেকে এসেছেন আর এই যে 18 বছর পরে যে ওয়াজ শুনলেন, আপনার অনুভূতিটা বলবেন।
আমি তো আসছি চাঁদপুর থেকে। অনুভূতি কি, আমার তো কলজা ফাড়ি যেতেছে। আজকে যদি সাইদি সাহেব স্টেজে বসেও থাকতো, তারপরেও মনটা শান্তি হইতো। সাইদি সাহেবের জন্য মনটা কাঁদতেছে। এই মাঠটা মাঝে মধ্যে আমি আইসা দেখে যাইতাম, যে মাঠটা দেখলে শান্তি পাইতাম, সাইদি সাহেব আইতো। আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক এবং সাইদি সাহেবকে জান্নাতে মেহমান হিসেবে আল্লাহ কবুল করুক, দোয়া করি।
আপনি দীর্ঘ 18 বছর পরে যে দায়িত্ব পালন করতেছেন, আপনার অনুভূতিটা বলেন, কেমন লাগছে? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বাদে আপনার পালন করতে কেমন লাগতেছে?
দেলোয়ার হোসেন সাঈদীর মতো তো একটা আলেম হয় না। এই ইসলামের জগতে, এই কোরআনের জগতে উনি যেভাবে সবাইকে উদ্বুদ্ধ করেছে কোরআনের কায়েমের জন্য, ওর জীবন দিয়েছে, শহীদ হয়েছে। আজকে আমরা সবাই ওর শহীদ কামনা করি, সবাই ওর জন্য আমরা দোয়া করি। আজকে তাফসীর আমাদের খাঁদা নিয়ে আসতেছে, আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা এখানে সপরিবারকে নিয়ে এখানে চলে আসছি। আমাদের আত্মীয় সবাইকে আমরা এখানে আসার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি, কোরআন হাদিস মোতাবেক আমরা জীবন যাপন করতে পারি, সেজন্য আমরা সবাই মিলে যেন এই দেশকে কোরআনের শাসন কায়েম করতে পারি, এ কোরআনের শাসন তৈরি করতে পারি। এ কোরআনের জন্য দরকার হলে আমাদের জীবন দিতে হলে আমরা জীবন দিয়ে দিব ইনশাআল্লাহ। সবাই আমাদেরকে সাহায্য করবেন। আগামীর দিন যেন কোরআনের দিন, কোরআনের ইসলাম যেন কায়েম হয়, আমরা এ প্রত্যাশা আসি সবাই। আসসালামু আলাইকুম।
আপনি এখানে কি মানে শূন্যতা অনুভব করতেছেন আপনি এই দায়িত্ব পালন করতেছে?
এখানে আল্লাহর রহমতে এতবার একটা মাহফিলে মাঠ কালেকশন হিসাবে দায়িত্বটা আছি, দায়িত্ব পালন করা আমার খুব ভালো লাগতেছে ইনশাআল্লাহ। এত খুব না, আমার খুব আনন্দ লাগতেছে, এত যে দায়িত্ব পাই আমি খুব আনন্দ, মানে এরকম মানে সবসময় এগিয়ে যেতে চাই।
আপনার কাছে কি কোনো খারাপ লাগতেছে কিনা?
5 দিন ছিলাম ইনশাআল্লাহ, আর কালকেও থাকবো। সবসময় এরকম দায়িত্ব পাওয়ার জন্য আমরা অনুভব করি ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, প্রোগ্রাম শেষে আবারও সবাই বেরিয়ে আসতেছে, আপনারা দেখতেছেন। প্রথমে যারা বেরিয়েছিল তারা নামাজ না পড়ে বেরিয়েছে, আর এখন তারা বেরোচ্ছে, তারা সবাই নামাজ শেষ করে বেরোচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে এসেছেন এবং কি উদ্দেশ্যে, মানে কেমন লাগলো এই ওয়াজ, আপনি আপনার অনুভূতি বর্ণনা করেন।
আলহামদুলিল্লাহ ভালো লাগলো। তবে এই জায়গায় আমি দীর্ঘ আরো অনেক মাহফিল হয়েছে যেটা আল্লামা সাঈদী একটানা তিনি একাই পরিচালনা করতেন, এটা আমার থেকে অনেক ভালো লাগতো। আমি প্রতিবার প্রতিদিন আসতাম, এবার প্রতিদিন আসতেছি ইনশাল্লাহ। তবে ওনাকে না পাওয়ার একটা যে শূন্যতা, এটা আমার থেকে অনেক খারাপ লাগতেছে। উনি যদি থাকতেন ইনশাল্লাহ এই জায়গাটা অনেক পরিপূর্ণতা থাকতো। আমরা তাদেরকে এই মাঝে শূন্যতাটা অনুভব করতেছি। এই ছিল আমাদের ইয়ে।
18 বছর পরে মাহফিল শুনতে এসে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমি সেই ছোটবেলায় যখন ক্লাস 6-7-এ পড়ি তখন থেকে আসতাম সেই আল্লামা সাঈদীর মাহফিল শোনার জন্য। আমি জেনারেল শিক্ষিত মানুষ, আমার জীবনে যদি কোনো একটা পরিবর্তন হয়ে থাকে সেটা আল্লামা সাঈদীর ওয়াজ শুনে পরিবর্তন হয়েছে। দীর্ঘদিন বিভিন্ন অপশক্তির কারণে আমরা এই শূন্যতা দীর্ঘ 18 বছর শুনতে পারি নাই। আবার কোরআনের ময়দানে আমরা আসছি, ইনশাল্লাহ এই জমিনে বাংলার কালিমার পতাকা উঠবে, এই প্রত্যাশা। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা বলতেই উনি কান্নায় ভেঙে পড়লেন, আপনারা দেখলেন। আমরা আরো কিছু কমেন্ট নেব এবং অনুভূতি নেব এবং জানার চেষ্টা করবো যে কার কেমন লাগতেছে। ভাই আসসালামু আলাইকুম, আপনি যে প্রায় 18 বছর পরে এই ওয়াজ শুনতে আসলেন, আপনার অনুভূতি কি আর এখানে কি মিস করতেছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কি মিস করতেছেন?
আলহামদুলিল্লাহ। জি,
এখানে আপনি কি মিস করতেছেন? কোনো কিছু শূন্যতা অনুভব করতেছেন না ফুলফিল আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনার কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে। আজকে দীর্ঘ মানে 16 বছর পরে, 17 বছর তফসির নিয়ে খুব ভালো লাগতেছে। খুব তফসির কোরআন মাহফিলের কিছু আমরা শুনতেছি ইসলামিক, এটা
কোনো গ্যাপ অনুভব করতেছেন কিনা?
আমাদের এই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আমাদের যে পেট করতেছে, হ্যাঁ, ওরা আজকে যদি হয়তো অনেক মানুষ ওদেরকে মিস করতে, এটা আরে।
ওনাকে মিস করতেছেন। সালাম আলাইকুম। আপনি কোথা থেকে এসেছেন এবং আপনি যে এসেছেন, এসে আপনার কেমন লাগতেছে, এটা অনুভূতি বলবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। আমি 2010 সাল থেকে নিয়ে আল্লামা সাঈদী সাহেব ওয়াজ শুনতেছি। আল্লামা সাঈদী সাহেব ওয়াজ শুনে আল্লাহ রহমান আমি একটা বাংলা জামাত ইসলামের সংগঠন করতেছি। ওনার ওয়াজ শুনে আমি অনেক পরিবর্তন হয়েছে। এখন আল্লামা সাঈদী সাহেব না থাকার কারণে এই চকবাজার শূন্যতা আছে, এখন শূন্যতা রয়ে গেছে। কিন্তু আল্লামা সাঈদী সাহেব থাকলে মানুষ আর লক্ষ কোটি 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 হতো। আল্লাহ ইনশাল্লাহ এখন থেকে যতদিন মৃত্যুর আগ পর্যন্ত এই মাহফিলের জন্য আমরা থাকবো ইনশাল্লাহ। কোরআনে কায়েম করবো, কোরআনের রাষ্ট্র হবে ইনশাল্লাহ, একদিন কোরআনের ক্ষমতা আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলাম জিন্দাবাদ, আল্লামা সাঈদী জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম বাবা, তুমি কেমন আছো?
ভালো আছি।
তুমি তো সব থেকে বড় মানুষ, তুমি কেন এসেছো?
আমি মাহফিল দেখতে এসেছি।
কেমন লেগেছে এখানে এসে?
ভালো লেগেছে।
তুমি কি রেগুলার শুনতে চাও মাহফিল?
হ্যাঁ।
দেখতে চাও?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আপনি এখানে প্রায় 18 বছর পর আপনি মাহফিল দেখতে আসছেন, শুনতেছেন, আপনার কাছে কোনো গ্যাপ বা শূন্যতা অনুভূত হচ্ছে কিনা, আপনার অনুভূতি একটু বলেন।
না, আমার তো 18 বছর হয় দেলোয়ার হোসেন সাঈদীর মাহফিলে আসতাম, আজকে 18 বছর পর্যন্ত আসতে পারলাম না, তাই মনে অনেক দুঃখ। আজকে অনেক খুশি লাগছে, মাহফিলটা অনেক সুন্দর হয়েছে।
খারাপ লাগছে?
না না, ইনশাল্লাহ বহুত ভালো হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করি সামনে যেন আরো হতে পারে এরকম।
আসসালামু আলাইকুম। আপনি আপনার অনুভূতি বলেন, এখানে কি মিস করতেছেন আর কেমন লাগলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে মাহফিলে এসে খুব আনন্দ অনুভব করছি। তবে সেই সাথে সবচেয়ে বড় যেটা মনের ব্যথা, দুঃখ, সেটা হলো আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আমরা খুব বেশি মিস করতেছি। উনি যদি আজকে থাকতেন আমাদের মাঝে, তাহলে আমাদের খুব আরো বেশি আনন্দ লাগতো। কোরআনের পাগল যারা আরো বেশি দলে দলে যোগদান করতেন। এবং সবচেয়ে বেশি আজকে মনের ব্যথা হলো যে আজকে আমরা আমাদের কোরআনের পাখিকে, বিশ্ববরেণ্য আলেমে দ্বীন মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে আমরা হারিয়েছি। তিনি শাহাদত বরণ করেছেন, জালিম সরকারের হাতে তিনি শাহাদত বরণ করেছেন। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় যেটা আল্লাহর কাছে প্রার্থনা যে ওনাকে আল্লাহ তাআলা যেন শাহাদতের মর্যাদা দান করেন এবং পরকালে তিনি যাতে জন্নতের আলা মকাম আল্লাহ তাআলা ওনাকে দান করেন। আমিন।
ভাইয়া, আপনি কোথা থেকে এসেছেন এবং এই যে 18 বছর পর আপনি এই প্যারেড ময়দানে ওয়াজ শুনতে আসলেন, আপনার কাছে কেমন লাগছে?
ইনশাল্লাহ অনেক ভালো লাগলো। দীর্ঘ 18 বছর পর আমরা সেই প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেই পুরনো স্মৃতি ফিরে পেয়েছি, অনেক ভালো লাগলো। আলহামদুলিল্লাহ, এই মাহফিল যেন সারা জীবন চলে সে দোয়া করি। আসসালামু আলাইকুম।
আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। চট্টগ্রামে 18 বছর পরে তাফসিরে আসতে পেরে আমি অনেক খুশি, অনেক আনন্দিত। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুরের দ্বীনের খেদমত আল্লাহ তুমি কবুল করে নিও, হুজুরের কবরটা আল্লাহ তুমি বেহেশতের বাগান বানাই দিও। আমিন।
কোথা থেকে আসছেন?
আমি চট্টগ্রামে থাকি, আমার বাড়ি কুমিল্লা।
আপনি কিছু কোনো অনুভূতি বলবেন কিনা?
আমরা 18 বছর পরে ওনার মাহফিল 2005 সালে শেষ হয়েছে, পরবর্তী মাহফিল হইতে পারে না। 18 বছর জালিমের কারাগারে বন্দি করে মনে করছে জালিম শাসক তাকে স্তব্ধ, কোরআনের আওয়াজকে স্তব্ধ করে দিয়ে, কোরআনী আন্দোলনকে স্তব্ধ করে দিয়ে। আল্লাহর কি মেহেরবানি, আল্লাহ পাক আল্লামা সাঈদীর উসিলায় আল্লামা লক্ষ লক্ষ সাঈদী আল্লাহর বাংলার জমিনে জন্ম হয়েছে, তৌহিদি জনতার জন্ম হয়েছে। আল্লামা সাঈদীকে বিস্ফোর করে হত্যা করেছে তাকে। আজকে 18 বছর পরে মাহফিল হচ্ছে, কিন্তু আনন্দ লাগতেছে, কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় আল্লামা সাঈদী আমাদের মাঝে নেই। আল্লামা সাঈদী আমাদের মাঝে নেই। আল্লাহ পাক তাকে উচ্চ মাকাম দান করুক, উচ্চ বেহেশতের মেহমান হিসেবে তাকে শাহাদাতের দরজায় নসিব করুক। আল্লাহ পাক তাকে হামজার কাতারে শামিল করুক, সোহাদা উহুদ, সোহাদা বদরদের কাতারে শামিল করুক। এই বলে আমার বক্তব্য এইখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনি কি আপনার কোনো অনুভূতি বলবেন কিনা যে আপনি 18 বছর পরে যে এরকম একটা মাহফিলের আয়োজকদের কমিটির সাথে জড়িত হতে পেরেছেন, আপনি যে আয়োজক মানে দায়িত্ব পালন করতেছেন, আপনার কাছে কোনো কিছু শূন্যতা মনে হচ্ছে কিনা বা আপনার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম। প্রথমে শুকরিয়া জানাচ্ছি আমার সৃষ্টিকর্তার প্রতি যে আজ 16-17 বছর পর আমরা মানে কোনো বিষয় বা কোনো ইয়া দিয়ে বোঝানো যাবে না যে এটা আমাদের মুসলিমদের জন্য বা মুসলমানদের জন্য যে একটা কি একটা আনন্দের দিন, কি একটা ঈদের থেকেও মনে হয় যে এটা বেশি একটা আনন্দের দিন। কারণ পুরা বাংলাদেশের মুসলিম উম্মাহ জাতি আজকে মানে শান্তিতে নিঃশ্বাস ফেলাইতে পারতেছে। বর্তমানে যে এই 16-17 বছর মানে যে একটা কষ্টে ছিল, যে একটা নির্যাতনের মাঝখানে ছিল, কিন্তু আজ মনে হচ্ছে যে না, ওরা শান্তি পাচ্ছে। আর এখন যেই জায়গাটায় আছি আমরা দায়িত্ব পালন করে মনে হচ্ছে আমাদের গর্ব বোধ করতে পারতেছি, কারণ এমন একটা সুন্দর জায়গায় বা ইসলামের জন্য কাজ করতে পেরে নিজেকেও মানে গর্বিত মনে হচ্ছে। এটাই আমার। আসলে এরকম হলো যে এটা বলার কিছু নাই, এটা সবাই জানে যে আমাদের মাঝখানে কে আছে বা কে নাই। কারণ এই যে ময়দানটা, এই ময়দানটা কার অবদান ছিল বা কোন ওলামায়ে কারামদের অবদান ছিল, আজকে ওনারা এখানে নাই। কিন্তু ওনাদের না থাকার কারণে যে বেদনাটা মনের ভিতরে আমাদের মুসলিম হিসাবে, এটা বলে প্রকাশ করা যাবে না। কারণ মনের ব্যথা, আশা আকাঙ্ক্ষার মনের ভিতরেই আছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আজকে আমাদের মাঝখানে নাই, পুরা মুসলিম উম্মার ভিতরে নাই। কারণ ওনার যে চিন্তা চেতনা ছিল যে ইসলাম নিয়ে, যে দেশটাকে কিভাবে গঠন করবে, প্রতিষ্ঠিত করবে বা ইসলামটাকে কিভাবে উচ্চ মোকামে নিয়ে যাবে, ওরকম চিন্তা ভাবনা ওনার যে ছিল, ওইটা আসলে উনি বাস্তবায়ন করতে পারে নাই জালেমদের কারণে। তো আসলে এটাই আমাদের মনের ভিতর কষ্ট। আর এই আশা থাকবে ওনাদের প্রতি, যারা বর্তমানে আছে ওনারা আল্লাহর রহমতে আগামী পর্যায়ে নিয়ে যাবে, এতটুকুই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।